কি VFS global তো খেল দেখায় দিল, এখন এখন কি করবেন? VFS global তো ঠিকই মানে আমাদের কথা রাখলো। কিছু বালপাকনা লোক এই টিকটকে ইউটিউবে এসে বলছিল যে VFS global আর ভিসা দিবে না, VFS global এই করবে না ওই করবে না, হ্যাঁ যাদের সাদা পাসপোর্ট ব্যাক দিচ্ছে তারা আর ভিসাই পাবে না। সো VFS global এখন যে প্রতিদিন দুইশো তিনশো করে ভিসা দিচ্ছে, এটা কি তার মানে এখন মুখ দিয়ে খারাপ কথা আসে? আমি এই VFS global নিয়ে ভিডিও বানানো বন্ধ করছি শুধু এই একটাই কারণ যে আপনারা কমেন্টে মানে গাইলে মানে ভরে ফেলছেন যে ভাই ওই যে অমুক বড় দালাল বলছে যে ভাই VFS global থেকে যেই সাদা পাসপোর্টগুলো দিয়ে দিচ্ছে এগুলা আর কোনো ভিসাই লাগবে না। হ্যাঁ আপনি কেন বলতেছেন যে ভিসা লাগবে? এই জন্য আমি VFS global মানে ভিডিওই বানানো বন্ধ করে দিছি যে VFS global আর ভিডিও বানাবো না। কারণ এই যে আপনাদের তো বিশ্বাস করানো যায় না, আপনারা তো ওই যে বালসিরাল মানে লোকের কথা শুনেন, টিকটকের ভিডিও দেখে আইসা আমাদের গালাগালি করেন। তো এখন কি VFS global দিচ্ছে না সাদা পাসপোর্টের ভিসা দিচ্ছে? তো আমি আগেও বলছি এখনও বলছি, এখনও মানে বলতেছি যে ভাই VFS গ্লোবালের যেই পাসপোর্টগুলো আপনাদের নুলস্তা একেবারে অরিজিনাল, আপনারা ভাই ভিসা আদৌ মানে পাবেন। একটু অপেক্ষা করেন না ভাই, কিসের এত আপনাদের চুলকানি? হ্যাঁ এর কথা ওর কথায় কান দেন। আপনার মালিক তো আপনাকে বলতেইছে যে যে দেখ আমরা তোর জন্য চেষ্টা করবো, তোর আনার চেষ্টা করবো। আপনার মালিক এটা বলছে না? হ্যাঁ যদি আপনার ডকুমেন্টস অরিজিনাল হয়ে থাকে আপনি তো অবশ্যই ভাই আসতে পারবেন। কেন আপনি এর কথা ওর কথা শোনেন, আমার কথা মানে একটু উত্তর দেন। হুম আপনি সাদা পাসপোর্ট পাইছেন, আমি আগেও বলছি যে সাদা পাসপোর্ট যারা পাবে তাদের থেকে সিক্সটি পার্সেন্ট লোক ভিসা পাবে না, আর ফর্টি পার্সেন্ট লোক পাবে। কারণ সেখানে যেই পরিমাণ মানে পাসপোর্ট জমা হয়েছিল তার থেকে মানে মানে কি বলবো যে বাংলাদেশ যে কয়টা ভিসা পায় নাই তার থেকে বেশি বেশি কি বললে দশ গুণ বেশি আপনাদের পাসপোর্টই জমা হয়েছে। সো তারা কিভাবে ভিসাটা দিবে? তাদের কাছে যদি ভিসার অপশনই না আসে, তারা যদি ভিসা দেওয়ার মানে সুযোগই না পায়, তাহলে কিভাবে তারা ভিসাটা দিবে? আমার একটু মানে আপনারা ক্লিয়ার করেন এই জিনিসটা। হ্যাঁ আমি আগে বলছি যে বাংলাদেশ যে এম্বাসি আছে, হ্যাঁ এম্বাসির আন্ডারে প্রায় আশি হাজার সত্তর থেকে আশি হাজারের মতন পাসপোর্ট জমা হয়েছে, কিন্তু সেখানে আপনারা ভিসা পাবেন মাত্র মেবি বিশ থেকে তিরিশ হাজার লোক ভিসা পাবেন, আর বাদ বাকি চল্লিশ পঞ্চাশ হাজার ভিসা ক্যান্সেল যাবে। হ্যাঁ এটা আমি আগেও বলছি এখনও বলতেছি। এবং দেখেন প্রতিদিন আমি যদি কালকে বলি, হ্যাঁ জানুয়ারি দুই তারিখের কথা বলি, জানুয়ারি দুই তারিখে প্রায় দেখলাম তিনশোর কাছাকাছি ভিসা পেয়েছে। সো এই ভিসাগুলো কি আপনার মানে বাপদাদারা বানায় নিয়ে দিছে? হ্যাঁ যারা গালাগালি করছেন আমি তাদেরকে বলতেছি ভাই আজকে প্রায় দেড় বছর ধরে italy তে থাকি, italy র একটু হলেও ইনফরমেশন আমাদের জানা আছে, নলেজে আছে। হ্যাঁ আমরা আপনাদেরকে কি বলছি যে ভাই একটু অপেক্ষা করেন, একটু ধৈর্য ধরেন, ধৈর্যের ফল সবসময় মিঠা হয়। আর ইতালির ভিসার ক্ষেত্রে আপনার যতই মালিক অরিজিনাল হোক, যতই যাই হোক, যদি আপনার লাক ফেভার না করে, আপনার নসিব যদি আপনার সাথে না থাকে, কোনোভাবে আপনি ভিসা পাবেন না। সে আপনি যত বড় হ্যাঁ মালিক ধরেন না কেন আর যত নুলস্ত অরিজিনাল নিয়ে আসেন না কেন, আপনার লাক ফেভার করতে হবে। কারণ ভিসার ক্ষেত্রে ভাই, এইসব ভিসা বাণিজ্য এগুলোর ক্ষেত্রে আপনার লাক আপনার সাথে থাকতে হবে। ওই মনে করেন না যে হ্যাঁ আমার কাছে টাকা আছে আমি ভিসা পেয়ে যাবো, হ্যাঁ আমার মালিক ঠিক আছে আমি ভিসা পেয়ে যাবো, না, আপনি সব জায়গাতে পাইলে এক জায়গায় না এক জায়গাতে আটকে যাবেন যদি আপনার লাক ঠিক না থাকে। সো সবার আগে আপনি মানে দোয়া চান ওই উপরওয়ালার কাছে যিনি আপনাকে এই দেশে আনার মানে ক্ষমতা রাখে। হ্যাঁ, তিনি যদি একটা ইশারা করে তাহলে সবই সম্ভব। সো ওই যে আজে বাজে ভিডিও না দেখা সঠিক জায়গায় একটু মানে ভিডিও দেখেন। হ্যাঁ, আপনারা মানে ভাই বিশ্বাস করেন, আমার মানে মা বাবা তুলে আপনারা গালি দিয়েছেন, আপনাদের মানে কিরকম সাহস হয়ে গেছে। আমি কি আপনাদের থেকে আজ পর্যন্ত কোনো ইনফরমেশন দেওয়ার জন্য টাকা নিছি, কিছু করছি? কেন আপনার মা বাবা তুলে গালি দিবেন? সো ভাই এতক্ষণ রাগারাগি করছি, সবই বাদ দেন। কারণ ভাই মানে কি বলবো, এই কদিন ভিডিও বানাইতে পারিনি কারণ বিজি ছিলাম। হ্যাঁ, আজকে বিএসএফগুলো বানাইলাম। এখন অনেকে আমাকে কোশ্চেন করবেন যে ভাই আমি এখন তো পাসপোর্ট পাই নাই, কিন্তু আমারটা কোনো কিছুই দেখাইতেছে না, ভাই কিভাবে চেক করতে হয়? আমি আর ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে কিভাবে আপনারা নুলস্তা চেক করে এই আপনার পাসপোর্টের স্ট্যাটাস যেটা সেটা চেক করবেন, এটা নিয়ে অলরেডি ভিডিও বানানো আছে। যদি বুঝতে সমস্যা হয় আমার কমেন্টে জানাবেন, আমি আপনাকে আর একটু ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করব। আর সাদা পাসপোর্ট পাচ্ছেন সবাই ভিসা পাবেন না, আমি আবারও বলে দিই, কারণ এর ভিতর প্রায় থার্টি পার্সেন্ট লোক ভিসা পাবেন। কারণ যেই পরিমাণ পাসপোর্ট ব্যাক করা হয়েছে তারা অলরেডি বলছে যে চল্লিশের প্লাস, চল্লিশ হাজারের প্লাস পাসপোর্ট ব্যাক করছে। আর অনেকেই মানে এই স্ক্যান কপি জমা দিয়েছেন, ভাই কোনো সমস্যা নাই ভাই, টেনশন ফ্রি থাকেন। হ্যাঁ, আপনাদের এখন অ্যাপয়েন্টমেন্টও অ্যাভেলেবেল হয়ে গেছে, সব কিছু অ্যাভেলেবেল। আর দুই হাজার পঁচিশ সাল আমি আমি লেখা দিলাম, আপনারা লেখা নেন। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সাল আপনাদের italy ভিসার সর্বোচ্চ রেকর্ড পরিমাণ ভিসা পাবেন দুই হাজার পঁচিশ সালে। হ্যাঁ, এইটা আমার কথা লেখে নেন, কারণ দুর্নীতি সিন্ডিকেট এটার দিন শেষ। হ্যাঁ, এখন দুর্নীতি সিন্ডিকেটের দিন নাই। হ্যাঁ, সো সবাই একটু ভাই ধৈর্য ধরেন। হ্যাঁ, ফালাফালি করেন না, টাকা আছে, হ্যাঁ টাকা নিয়ে পন্থামেন্ট নিতে যাইয়েন না, নর্মালভাবে পন্থামেন্ট নেন। কারণ আপনার যদি নুলস্ত অরিজিনাল না থাকে, আপনি টাকা দিয়ে পন্থামেন্ট নিলে কী হবে জানেন, পরে ওই পন্থামেন্ট কাজ করবে না, কারণ আপনি টাকা দিয়ে পন্থামেন্ট নিচ্ছেন। এখন যদি আপনার নুলস্ত ফেক হয় তাহলে আপনার ওই টাকাটাই লস। হ্যাঁ, আপনি একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনার মানে যেই মালিক তার সাথে একটু সুসম্পর্ক তৈরি করেন, হ্যাঁ তার সাথে সম্পর্কটা ভালো রাখেন। ভাই বিশ্বাস করেন, যদি আপনার মালিক যদি ঠিক থাকে, আপনার মালিকের যদি সকল ডকুমেন্টস ঠিক থাকে, আপনারা italy আসা মানে ঠেকাইতে পারবে না ভাই, যদি উনি খালি একটু ইশারায় আপনার সাথে থাকে। হ্যাঁ, সো নামাজ পড়েন, নামাজ পড়ার দোয়া চান তার কাছে, তিনি আপনাদের ভিসা দেওয়ার মেন মানে কারিগর। তো আমার কথায় কিংবা আমি ভাই অনেক চিল্লাচিল্লি করছি, যদি কেউ মানে মাইন্ডে নিয়ে থাকেন করার কিছু নাই ভাই, কারণ আপনার আমার আমার দিকে একটু বুঝতে হবে যে আমার মানে আপনার কী গালাগালি করছেন। হ্যাঁ, আমার VFS global ভিসা বানাই ভিডিও বানাইছে আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য, সেখানে এক একজন আমার বলছে যে একটা পাসপোর্টও ভিসা আসবে না, হ্যাঁ মানে গালাগালি করছে ইচ্ছা মতো। সো এখন যে পাসপোর্টগুলোতে ভিসা দিচ্ছে এগুলা কি মানে পয়দা করে দিচ্ছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইতালির যে কোনো বিষয় আপনারা আমার YouTube channel Creation of Naim Khan এবং আমার Facebook page Creation of Naim Khan এবং the Khan squad, এখানে সকল আপডেটের ভিডিও পেয়ে যাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।